শওকত মোল্লার চক্রান্ত ফাঁস। হ্যাঁ, শওকত মোল্লা সম্প্রতি ভাঙড়ে যে খুন হয়েছে রাজ্জাক খান, সেই ব্যক্তির খুনের দায়ী কিন্তু তিনি নওশাদ সিদ্দিকী ও তার পার্টি আইএসএফ কর্মীদের ওপর চাপিয়ে দিয়েছিলেন। কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে দুজন ব্যক্তি এই খুনের কারণে গ্রেপ্তার হয়েছে, আর এই দুজন কর্মী কিন্তু তৃণমূল কর্মী, তারা কিন্তু তৃণমূল করে এবং শওকত মোল্লা ঘনিষ্ঠ। হ্যাঁ, তারা শওকত মোল্লা ঘনিষ্ঠ। অপরদিকে যখন মৃত ব্যক্তির পরিবারের কাছে যাওয়া হয় এবং তাদের কাছ থেকে তারা কিন্তু যে অভিযোগ করে তা কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ওপর কিন্তু অভিযোগ আনে। বিস্তারিত প্রতিবেদনে।
আমাদের গ্রামে যারা আইএসএফ করে, আমাদের গ্রামে যারা ওরা বিরোধী দল করে, সবাই ওকে ভালোবাসে, সবাই একসঙ্গে ওরা খেলাধুলো, খাওয়া দাওয়া সবই কিছু করে, সবাই সবাই ওকে ভালোবাসে, আমাদেরকেও ভালোবাসে। যারা এখানে আইএসএফ করে, যে আইএসএফের পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে যারা আছে সবাই ভালোবাসে। কিন্তু আমার ধারণা এই আইএসএফের এটা কাজ না, ওটা গোষ্ঠীকন্দলের কাজ, ওরা তৃণমূলের লোকেরাই ওরা খুন করেছে, এটা আমার মত। এমএলএ সাহেব ওকে যথেষ্ট শ্রদ্ধা করে, ভালোবাসে, ওকে উপরে নিয়ে যাচ্ছে। তার আমার আমার ধারণা এটাই। আমি ওকে বারবার বুঝিয়েছি যে দেখ, তুই বড় বড় নেতা থাকতে তুই নেতা না, কর্মী, আর তোর এত এইরকম জায়গায় তুই চলে যাচ্ছিস, তোর নিজের দলের লোক আমাকে বলেছে তোর শত্রুতা বেড়ে যাচ্ছে, নিজের দলের তোর শত্রুতা আছে। আমি ওকে বারবার বুঝিয়েছি, কিন্তু ও ও মানতে চায়নি যে এরকম ধরনের ও সাদা সরল মনের লোক, ও কোনো সময় বলতে কোনো সময় কোনো সময় ও এটা ভাবতো না যে ও যেন সবাই আমার আপন। কিন্তু আমাকে বলেছে, ও দলের লোকই আমাকে বলেছে যে বড়দা ছোটো ভাইকে একটু ভালো সাবধানে চলতে বলো, নিজের দলের লোকের শত্রুতা। আমি ওকে বুঝিয়েছি বারবার।
টিএমসিরা টিএমসিরা ওরা ওরা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, আর ওদের ওদের রাগারাগি ছিল কি ওরাই করে এখন আইএসএফ এর নামে। এখন না, আইএসএফ এর লোক আদৌ আমরা জানতে পারি যে ওরা এরকম কাজ ওরা করতে পারবে না।
না, বলছে আইএসএফ এর লোকজন নাকি মেরেছে।
অ্যাকচুয়ালি ওনাদের ওনাদের মিটিং মিছিল কোথায় হয়, কি হয় না হয়, ওরা ওরা তো এক জায়গায় ছিল, আমরা শোনা কথা, আমরা মানুষের মুখে মুখে শুনছি যে ওনাদের ওখানে শওকত মোল্লা ছিল, করে চাপিয়ে দিচ্ছে যে আইএসএফ এর লোকেরা করছে।
মানে ওদের নিজেদের মধ্যেই ঝামেলা।
ওদের নিজেদের মধ্যে ওদের নিজেদের মধ্যে গোষ্ঠী ব্রিজ নিয়ে ঝামেলা ছিল, গোষ্ঠীদ্বন্দ্ব, ওদের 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 ঝামেলা ছিল,
কিসের কিসের ঝামেলা? টাকা পয়সা ভাগাভাগি নাকি?
টাকা পয়সা ব্রিজ নিয়ে টাকা পয়সা ঝামেলা ছিল, সেটা ওরা ভালো রকম জানে। ওটা ওটা এটা বলছে আইএসএফ এর লোকেরা, কিন্তু এরা এরকম কাজ করতে পারে না।
আচ্ছা।
আর সেদিনকে ছিল পুরো হাটবারের দিন, সেদিন লোকজন যাওয়া আসা, উড়ির মধ্যে ওরা কখন কি করেছে, ওরাই নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব ছিল কি ছিল সেটা আইএসএফ এদের উপরে ভাগ।
আচ্ছা, রেজ্জাক আহ, রাজ্জাক আপনার কে হয়?
আমাদের তো ভাসুর হয়।
এই ব্রিজ নিয়ে সমস্যা ছিল। এই কয়েকদিন শুনছি যে ব্রিজ হবে ব্রিজ হবে, নানান রকম আমাদের এলাকার মানুষ যায়, সব গল্প গুজব করে, ওদের মধ্যে কোনো দ্বন্দ্ব আছে, ইস্যু আছে, এই নিয়ে শুনতে শুনতে এই এক কেলেঙ্কারি ঘটে গিয়েছে।
আচ্ছা, মানে
টাকা ভাগাভাগি নিয়ে এটা হয়েছে, ওদের ভিতরে এটা হলো,
আচ্ছা আচ্ছা, ওদের মানে ওরা পার্টির ভিতরে।
পার্টির ভিতরে।
আচ্ছা, মানে তৃণমূল তৃণমূল এই সমস্যা।
হ্যাঁ, তৃণমূল তৃণমূলের সমস্যা।
আচ্ছা আচ্ছা, রাজ্জাক আপনার কে হয়?
রাজ্জাক আমার ভাগনা হয়। এটা
এখানে ওরা অভিযোগ করছে যে আইএসএফ এর লোকজন নাকি মেরেছে ওকে।
না না না, এটা ব্রিজের সমস্যা নিয়ে ওদের ওদের ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব।